जो, दिए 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 जो तो को जोर तेजी गलमारा विषय तो थोड़ा दिन लहा मिट्टे भिडियो सोशल मीडिया तीडियो इदी जो भिडियो पे निकलका जे अलोक जे किचू धरम प्रचार हिंदू अतूरे चला प्रचार धर्म उनको मनायद को बाधा मना को लगैद को भिडियो हाथों जोड़पे तू भिडे मि दौ

আবু সাধারণভাবে বুড়ায় যে কোনো ধর্ম প্রচার অধিকার মেয় স্বাধীনতা এবং স্বাধীনতা অনেক আবু সংবিধান খুব বাংলা সংবিধান বুলে অনেক ভারতের সংবিধান অনেক অনেক মেয়ের জতি নিজে নিজে ধর্ম কচার দিয়ে স্বাধীনভাবে প্রচার দা পালন দাঁড়ায় বার কথা অনেক মেনা আমার ধর্ম আমার পালন দাঁড় সংরক্ষণ দা তালে হিসেব তামা ন ইসাই ধর্ম অ চালা হিন্দু আতরে প্রচার সংবিধানিতে অধিকার এম তাহলে গন্ডগোল তো চার বাধা কম তালে বাধা কম ঠিক হোক সে বেঠিক হোক তো ও বাড়াই হবু সংবিধান আর মজতেব বুঝা সংবিধান যদি একচল্লিশ দিনে যদি লেখা একদম প্রথম যেটা এক নম্বর আইন শৃঙ্খলা ও নৈতিকতা সাপেক্ষ আইনশৃঙ্খলা ও নৈতিকতা সাপেক্ষে আমর্মাম প্রচার দা যে আয় ধর্মে প্রচার দা প্রদাহ অধিকার আয়া ধর্মী প্রতিষ্ঠান স্থাপনা রক্ষনা বেক্ষণ স্থাপন ব্যবস্থাপনা না অধিকার হ্যা এবং আর মিটাই মজার বিষয় মে যে দুই নাম্বার অকয় হাত ধর্ম যদি বা খা শিক্ষা প্রতিষ্ঠান রে উনি জোর করে এটা ধর্ম বা পড়া চার বাংলা আবু মোটামুটি জোর করে পড়া রাষ্ট্র পনিয়া ধর্ম খালি সিলেবাস অন্তর্ভুক্ত কিন্তু আমি লেখা সে আমি যদি বুঝি পড়া তো সব্বিধান অধিকার যাক তো নিয়া অনুচ্ছদ খে আন বুঝা তালে উ নিজেরা ধর্ম সংরোক্ষণের অধিকার যেমন ধর্ম প্রচার অধিকার আর মিহর আয় ধর্ম সংরক্ষণ অধিকার যখন ইসে চান হিন্দু আতো ধর্ম প্রচার তালে উ প্রচারের অধিকারক প্রয়োগ আর হিন্দুকো উ মানুক উ কিন্তু আকুয়া অধিকার কু প্রয়োগ কারণ সংবিধানে মেন যে আয়া ধর্ম সংরোক্ষণের অধিকার আয়া তো ভারতীয় সংবিধানের চ ভারতীয় সংবিধান রকি জিনিসগি ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছদ অনেক বনলা অনেকে কি মেনা জনসৃঙ্খলা মেনা সুনিতি ও স্বাস্থ্য বিষয় শর্ত শর্ত দোকান আমর্ম মানুষ দাঁড়াম পালন দাঁড় দা তো নিয়ে জায়গা রম জিনিস যে ধর্মীয় উ পক্ষ প্রচার স্বাধীনতা অধিকারক ব্যবহার দাদা আর মিহ আয়ো সংরক্ষণের অধিকার এ ব্যবহার দাদা যার জন্য নিয়ে নিয়ম তালে হওয়ার ধর্ম বাই প্রচার দাঁড়িয়ে নিয়ে প্রশ্ন হয়ে দা হ্যাঁ প্রচার কারণ যত নিজে নিজে ধর্ম যদি সংরক্ষণ খা তালে ধর্ম তো বাম প্রচার করে নিয়ে কথা ঠিক আপনার ধর্মীয় স্বাধীনতা না না কথা চাই চা চিকাতে আমরা অধিকার তো আপনার ধর্ম প্রচার দা তো না পক্ষে কি যুক্তি না বুঝাও বিষয় মানে চদা লাগা কে কারণ মা এম তা যে আমার ধর্ম যত হর যত ধর্ম সংরক্ষণ অধিকার আবার যত ধর্ম প্রচার অধিকার কিন্তু আমেম প্রচার ওখানে আপনার ধর্মে প্রচার যে জায়গার প্রচার লেখায় লক্ষ্য জনশৃঙ্খলা বা নষ্ট আরমা ধর্ম চিতানরে আঘাত যা। আর্মি আরমা ধর্ম সংরক্ষণ যেটা উর্মেন ধর্মের বিশৃঙ্খলা বা তো অনকান জায়গার প্রচার তো ও জায়গা আমরা লগা আমার স্বাভাবিক ভাবেই যখন আর মিটাই হর তালার আম ধর্ম প্রচার তখন কিন্তু উত্তরে বিশৃঙ্খলা তয়ার আবকা আবু কথা যে অক আতরে ইসাই বা হেকরে মাঝি তো যখন ইসাই হে এন খা ইসাই ধরম প্রচার এনখাই। তখন অনেক বার মাঝি হোক মিটে হাটিম তয়ার বিভাজন তেয়ার কিছু বহা সহায়ু মানা কিছু বড়দিন মানাদা তো যে জন শৃঙ্খলা থাকা শৃঙ্খলা কিন্তু রাপুদ না আর মিটাই ধরম হেক তো নাক বিষয় যে ধর্ম প্রচার খ্রিস্টান ধর্ম প্রচার স্বাধীনতা কথা উ রা নিয়ে স্ট্রাটাজি কিনক সংবিধানের শুধু এটুকু জিনিস উ হাইলাইট আকয় সে ধরম প্রচার উালি ওটা কথা যে সংবিধান আর্মের প্রচার দা আমার ধরম প্রচার করতে গিয়ে যে জনশৃঙ্খলা নষ্ট আরমা ধর্ম সংরক্ষণের যেটা অধিকার বাড়ি আমাদের বাড়াই দানাঙ্গ আগা আম বাধাই ধরম বা প্রচার আচা তখন আমরা জিনিস বড়াই আমার ধর্ম প্রচারমে তো নেন ধরমে তিন গেছি ধর্ম তেন তুলুয়া প্রচার দাদা ধরম মিৎম মানুষ মেন অলরেডি চর্চায় তারপরে আর মিটাই ধর্মে প্রচারাই চা উদ্দেশ্য ধর্ম খেয়ে আমার ধর্মের ধর্ম খুব আর তো চেয়ে আগুয়া আমাদের যে আমার ধর্ম হজা ধর্ম মজগে এ ধর্ম পালনমে ওখানে মিহাই হাজা বাই স্বাভাবিক ভাবে ধর্ম প্রচারক কৌশলে আর এমন ধর্ম অবমাননা লগায় আর মিটান ধর্ম বাই অবমাননাখান বাই প্রচার দিয়ে ধর্ম বানার জিনিস যদি সমানগে খা বানার জিনিস যদি সারিগেম মনে আম তালে আমি আর জিনিস বাকি কে আর জিনিস হাতাম মত তো চেয়ে আয়ো ধর্ম আমার বাই প্রচার দিয়ে প্রচারের কোনো যুক্তি বানানো তো চেয়ে চিকা লগাই উমা ধর্ম সাথে আয়া ধর্ম আলোনা হচ্ছে আগামা ধর্মের বড় বেখা আমি নিজে বাড়ি হান বড় সারি তামাখা কথায়তামা কথা যদি বাইল আয়ো ধর্ম আমাদের বাইব আমার কথা যদি তো অবশ্যই ধর্ম অবরণনা যার জন্য আমি লগা দা এমনকি আইনি ব্যবস্থাম হতম বিরুদ্ধে কথায় রয়ে স্বাভাবিকভাবে বুঝেছি যে অকা ধর্ম পালনতান ধর্ম বাচার দিয়েটার প্রচার মার্ড আরও সচেতনতাম সে আমার ওার প্রচারম সামনে চাই আগে ধর্মীয় স্বাধীনতায় অবশ্যই অবাধ আনট খুন চাতে আগে আমার চলা প্রচার দিয়ে এটা হোটার ও চাতে এটা আতরে চাতে প্রচার খাগাদ ধর্মে কারণ উম ধর্মে গিয়ে চম প্রচার দায় আমার ধর্মের প্রচার সোশ্যাল মিডিয়া আম জায়গায় যত জায়গার প্রচার এটা হা ধর্ম কথা সংবিধান বানার স্যি অধিকার এমকা বিশৃঙ্খলা সৃষ্টি আমর্ম প্রচার কাছে সোসাইটির আবু সামাজ সামাজিক শৃঙ্খলা বড় জায়গার বড়ি ধর্মীয় স্বাধীনতা খালি কথা রাত কৌশল রাত ধর্মীয় সংরক্ষণের অধিকার আবু বাবু বাড়াই বিশেষ ধর্ম হে ধর্ম প্রচার অধিকার প্রচার ধর্ম আর ধর্ম মাঝে মাঝে তুলনাই ধরম যে আর ধর্ম সাথে তুলনা বাঙ্গে জুতো আছে ধর্মের সিস্টেম যদি আমি তুলনা লক্ষ্য আম অবমান নাই কারণ তুলা জখার কিছু না কিছু পার্থক্য তেয়ারো গিয়ে তো পার্থক্য তয়ার করতে যে আমার ধর্মরা পার্থক্য তোয়ার খাচ্ছি ধর্মের পার্থক্যম তোয়ার খাওয়া বিশৃঙ্খলা তেয়ারো আমার ধর্মের কিছু কিছু ভুল আম কিছু ভুলিম সা ধর্ম যেহেতু পাতা জিনিস বা প্রমান দাঁনি হানকায় নই মেনা প্রমান তো বা প্রমান দা যেহেতু কাজেই আছে জিনিসরে বিশৃঙ্খলা তেয়ার যার জন্য মিটেন ধর্মেন তুলুকমের আর মিটে ধর্ম প্রচার সংবিধান বিরোধীকে সংবিধান পক্ষে বাই সম্না কারণে আবুরেন যত সচেতন লগাবো ধর্মীয় স্বাধীনতা কথা ধরম প্রচারক সে ধরম ব্যবসায়ী যা তিন রহ আবু না যে আমার কোনো যুক্তি বানান কোনো একঠ ধর্ম প্রচার না কারণ ইঞ্চ অলরেডি মিটে ধর্ম পালন দাদা ধর্ম তেন তুলুক ধর্ম বাম প্রচার দায় অ ধর্ম যে অকা ধর্ম বানুতায় উঠে প্রচারমে নিয়া কৌশল হিসাই ধরম ব্যবসায়িক ইসাই ধরম প্রচারক কয়োগু ইসাই ধরম আবুর চদিন কত কেদিন প্রেক্ষাপটনীয়গা উদিন মাধ্যম থেকে বুঝা উচুক যে নিয়ে আলোচনা রেগে কিন্তু মিটে জিনিস কথাই যে অ ধর্ম বানুতায় উঠে প্রচার দাখান অ ধর্ম মেনঠে আমর্মতাম প্রচার দা সংবিধান কথা যদি মান সান ফলো জিনিসগি হরমান ধর্মে প্রচার বিশৃঙ্খলা তৈরি তো অ ধরম বানুবায় তালে আমর্মাম প্রচার তাতে বিশৃঙ্খলা বা হোক সংবিধান অধিকারে এমাম করা এবং কৌশলগে ধরম ব্যবসায়ী ক ব্যবহার করা আপু তালার যে আগুক প্রচার কাছে আবু সান্তাল ধরম ভাবে আইমার আকমূর্ত যুক্তি উদ্যোগ উপস্থাপন করা জায়গা কো প্রচার করা যে হপনার ধরম বানু যার জন্য মিটে অধিকার যেহেতু ধরম বানান ধরম বানান তাকুার আবু ধরম বু প্রচার আবু নৈতিকতায়িত্ব এবং ইসাই ধরম বরাবর মনে হয় গোটা হড়

তো ভুল গে আবুক ধরম সংস্কৃতি বানরি ধর্ম সংস্কৃতি ধর্ম আর মায়ামেকান জিনিস মিট সাথে মিট আজাক জপড়া তো নিয়া জিনিস তো উভয়ট করা আমাকে ধর্ম সংস্কৃতি ব্যাক্তাবন বাড়াই সম্পর্ক বাবন বাড়ায় সঙ্গা বু বড় ধর্ম ন সংস্কৃতি নাকি তো ভিতরে যে সম্পর্ক বাবন বাড়াই ধর্ম দিকে আবু পাতা বোনা তো সৃষ্টি কর্তার পাব শক্তির পাতা পাতাও কত অনুযায়ী জীবন যাপন অনুযায়ী মজ আর আরো মে ধর্ম রেখা চব চিক ভাগে চেয়ে বন কমিয়ে আবু বৈশিস্ট্যান গিয়ে ধর্ম সেগের ধর্ম এলাংায় যা যত ধর্ম বড় জিনিস ধর্ম অংশ ভাগে জীবিল তো মিশনারি সে খ্রিস্টান ধর্ম প্রচারক স্ট্রাটেজি সে জিনিস কিন্তু নিতাই মুখস্তহারম আলোচনা আপে ধর্ম বানু আপ লাই সংস্কৃতি যত মানুষ নিয়ে কথায় বহ এতভাবে মোটিভেট কে বাই বাড়াই দাঁড়াট ধর্মের সংস্কৃতি উই কে মুখস্ত মনে আসলে ভাবে চিন্তা সুযোগ কই অকয় গভীরভাবে বাই চিন্তাগে ধর্মতে বদলা অভীরভাবে ধর্ময় বুঝা চিন্তা খালি মিটে ধর্ম ধর্ম এটা ধর্ম মিহার অস্টাডি কে তীর্ষ ধরম বাই বদলা যাই যাক নিয়ে ভিডিও মাধ্যমতে বুঝা উচিত বোঝা আশা যে সংবিধান যেমন ধর্ম প্রচার অধিকার এমক সংবিধান তেমন গি আবা ধর্ম সংরক্ষণ অধিকার আবু আত আবু সমাজে বিশৃঙ্খল যাতে অধিকার সমাজ বিশৃঙ্খলায়য়ারদা আবু প্রতিরোধ লগাবো রো যত জায়গা বাংলাদেশ ভারত যত জায়গার উমক ধরম ব্যাপারী আকুয়া ফায়দা আকুয় সুবিধা আবু ধরম সংবিধান লঙ্ঘন জনশৃঙ্খলা বিশৃঙ্খলা দা আবু ধরম সংরক্ষণের অধিকার কুলেবটুমা তো নিয়াতে আবু উন ল দা লাগা প্রতিরোধ দা উব মান দা তো নিয়ে আবু অধিকার মিয়া ভিডিও নতুন